আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের নির্বাচনী পরীক্ষা ইতিমধ্যেই আমরা জানি যে 16ই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে। তো ইসলামের ইতিহাস নিয়ে আজকে আমি সাজেশন নিয়ে এসেছি। আমি এতটুকু বলতে পারি যে যারা আজকের আমার এই সাজেশনটি ফলো করে যাবে, সে যদি একদম নর্মাল স্টুডেন্টও হয়ে থাকে, অবশ্যই অবশ্যই সে কিন্তু ইসলামের ইতিহাসে একটা ভালো মার্ক পাবে, ঠিক আছে? তো আমি প্রথমে দেখো তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইসলামের ইতিহাসে মোট প্রশ্নের যে ধরনটা হবে, তোমাদের মোট 30টা এমসিকিউ থাকবে। এই এমসিকিউ এর জন্য তোমরা 30 নাম্বার পাবে, সৃজনশীলে থাকবে 50 নাম্বার এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নাম্বার, টোটাল হচ্ছে 100 নাম্বার, ঠিক আছে? তো তোমাদের সাথে আজকে আমি 100 নাম্বারের যে মোট পরীক্ষাটা হবে তার মধ্যে শুধু সৃজনশীল যে 50 নাম্বার রয়েছে সেই সৃজনশীল 50 নাম্বার নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তারপরে অন্য ভিডিওতে আমরা এমসিকিউ নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েও আলাদা একটা ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটা মূলত সৃজনশীল নিয়ে হচ্ছে, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
এই 22টি সৃজনশীলই তোমরা দেখবা। তো ধৈর্য সহকারে এই 22টা সৃজনশীলের আমি বলবো, তোমাদের 22টা সৃজনশীল সম্পর্কে শুধু ক আর খটা প্রশ্নটা বলবো এবং বাকিগুলো তোমরা দেখে নেবা, কারণ যদি ক আর খগুলো বলবো, যদি সবগুলো বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি ভিডিও শুরুতে কিন্তু আসলে বলেছিলাম যারা আমার এই আজকের সাজেশনটা ফলো করবে সে অবশ্যই অবশ্যই পরীক্ষায় কিন্তু একটা ভালো রেজাল্ট আশা করতে পারে, ঠিক আছে? অর্থাৎ সে A+ পাবে, সে যত নর্মাল স্টুডেন্টই হোক না কেন, আমি ভিডিও শুরুতে বলেছি। তো দেখো আমরা একটা সৃজনশীলে দিয়েছি, ক নাম্বারে রয়েছে উম্মুল কুরা অর্থ কি, খ নাম্বারে রয়েছে পবিত্র মক্কা নগরীকে উম্মুল কুরা বলা হয় কেন। তো দেখো আমি ক আর খ গুলা বলছি এখানে, গ আর ঘটা তোমাদেরকে এখন বলবো না, এগুলো তোমরা বানিয়ে লিখতে পারবে যদি গল্পটা বা যে টপিকটা দেওয়া ছিল তোমরা সৃজনশীলের সাথে মিলিয়ে, ঠিক আছে, উদ্দীপকের সাথে মিলিয়ে কিন্তু লিখতে পারবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, ক আর খ কিন্তু হুবহু বই থেকে এসে আসে আর কি, ঠিক আছে? এগুলো তোমাদের ডাইরেক্ট পড়া থাকতে হবে। তারপরে সৃজনশীলটা আমরা দেখি। তারপরে দেখো এখানে একটা সৃজনশীল আমরা দিয়েছি 3 নাম্বার, এটা 3 নাম্বারে দেখতে পাচ্ছ এখানে। অর্থাৎ আমি এখানে বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করেছি, যে কারণে নংগুলো আর কি উল্টাপাল্টা। তো মোট 22টা সৃজনশীল তোমাদের জন্য আমি আগে বলেছি, এই 22টা সৃজনশীলে ভালো করে ফলো করে যাবা। ক নাম্বারটা দেখো, মিশরীয় সভ্যতা কখন গড়ে উঠেছিল। খ নাম্বার, মিশরকে নীল নদের দান বলা হয় কেন, ঠিক আছে? তো গ আর ঘটা তোমরা পরে এগুলো সবগুলোই তোমরা খুঁজে বের করে নিবা। তারপরে আর একটা দেখি সৃজনশীল, দেখো ক নাম্বার এসেছে, এটা দাখিল 2020 সালে এসেছিল। প্রাক ইসলামী যুগে খ্রিস্টানরা কোন মতবাদে বিশ্বাসী ছিল? 2 খ, বেদুইনরা একত্রে বসবাস করত কেন, ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা দাখিল 2020 এসেছিল। আমি যেগুলো তোমাদের জন্য আজকে সৃজনশীলগুলো দেখাচ্ছি প্রত্যেকটা সৃজনশীলই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি একটু আগেও বলেছি, এখনও তোমাদেরকে বলছি, এগুলো যদি তুমি ফলো করে যাও তুমি ক্লাসে যত নর্মাল স্টুডেন্টে হো না কেন উত্তর কিন্তু দিতে পারবে। আমি বারবার এই কথাটা বলছি, মনোযোগ সহকারে কিন্তু তোমাদের কথাগুলো আমার বুঝতে হবে। এটা দাখিল পরীক্ষা 2024 সালে এসেছিল এই সৃজনশীলটা, ভালো করে দেখো। তো এই সৃজনশীলের উত্তরগুলো তোমরা অবশ্যই খুঁজে বের করে নিবা গাইড থেকে। ক নাম্বারে এসেছে কোন রজনীতে কুরআন মাজিদ প্রথম অবতীর্ণ হয়? খ নাম্বার উমুল ফিল কি, ব্যাখ্যা করো। ঠিক আছে, খুবই সহজ সহজ প্রশ্ন, তোমরা এগুলো গাইড থেকে বের করে নিবা। যাদের গাইড নেই তোমরা বই থেকে খুঁজে দাগিয়ে শিখে নিবা, খুব একটা আহামরি পড়া না, এগুলো খুব সহজে শিখে নিতে পারবে। তারপরে দেখি আরেকটা সৃজনশীল আমরা দেখবো এখন। দেখো এই সৃজনশীলটার ক আর খটা দেখি, তোমরা পারলে এগুলো স্ক্রিনশট মেরে রেখে দিবে আবার ভিডিও শেষে, কিন্তু এখন স্ক্রিনশট মারলে বুঝবে না, এখন মনোযোগ সহকারে শুনো। তা ভিডিওর পরে এই প্রত্যেকটি প্রশ্ন আকারে যে সৃজনশীলগুলো দিয়েছে এগুলো স্ক্রিনশট মেরে রেখে দিবে। তো ক নাম্বার এখানে আছে আস সাবাউল মুআল্লাকাত কি, খ নাম্বার কুরআন নাজিলের পদ্ধতি ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা দাখিল 2022 সালে এসেছিল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা সৃজনশীল। তারপরে আমরা দেখব আরেকটা সৃজনশীল, দেখো এখানে যে ক গ্রিকবাসী তাদের দেশকে কি বলতো। ঠিক আছে, এটা দাখিল 2019 সালে এসেছিল। খ নাম্বার আরবে শেখ নির্বাচন করা হতো কিভাবে ব্যাখ্যা করো। ঠিক আছে, তো গ আর ঘ তোমরা এইভাবে পড়ে নিবে। আর একটা কথা বলে রাখি, তোমরা ক আর খটা যদি ভালো করে মুখস্থ করতে পারো তোমাদের কিন্তু যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে সেই জন্য সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের অনেক কাজে আসবে, এগুলো যদি তোমরা শিখে নাও। আর একটা কথা বলবো, তোমাদের গাইডের যে সৃজনশীলের ক আর খ থাকে সৃজনশীলের প্রত্যেকগুলো যদি মুখস্থ করে নিতে পারো, 60-70টা দেওয়া থাকে, যদি মুখস্থ করতে পারো অবশ্যই অবশ্যই তুমি যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 20 নাম্বারের 10টা উত্তর দিতে হবে, 10টা থেকে এক একটা 2 নাম্বার করে। তো যদি উত্তর শিখতে পারো তাহলে আমি আশা করতে পারি তুমি কিন্তু অবশ্যই অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন 20-এ 20 পেয়ে যাবে। ক আর ক গুলো যদি প্রত্যেকটি শিখে নিতে পারো সৃজনশীলের তোমার গাইড থেকে। তো আজকে আমি তোমাদের সাথে, আমি আগেই বলেছি ভিডিও শুরুতে সৃজনশীল 50 নাম্বার নিয়ে আলোচনা করছি। তারপরে ভিডিওতে তোমাদের সাথে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে ভিডিও থাকবে, যে 20-এর থেকে 20 কীভাবে পাওয়া যায় সংক্ষিপ্ত প্রশ্ন, এটা নিয়ে দিব ইনশাল্লাহ। এবারে MCQ থাকবে। তো দেখো এখানে ক আরবের অন্যতম সুন্দর ও স্বাস্থ্যকর স্থানের নাম কি? খ আয়ামে জাহলিয়া বলতে কি বুঝো ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা দাখিল পরীক্ষা 2013 সালে এসেছিল। ঠিক আছে, এই সব প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি যেগুলো দেখেছি যে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দিয়েছি। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারো যে এটা লেকচার থেকে করা হয়েছে কিনা, ইমতিহান থেকে করা হয়েছে কিনা, আলফাতা থেকে করা হয়েছে কিনা। এগুলো আসলে আমি গ্রহণযোগ্য মনে করি না। যেখান থেকে করা হোক না কেন, যেগুলো ইম্পর্ট্যান্ট প্রশ্ন এগুলোই প্রত্যেকটা গাইডে দেওয়া থাকে, যেগুলো ইম্পর্ট্যান্ট, কারণ তোমার এই প্রশ্নগুলো সবসময় গাইড থেকে করা, বই থেকে করা হয়, ঠিক আছে? যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো প্রত্যেকটা গাইডে দেয়, তো এগুলো জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন আমি মনে করি না। যেগুলো দিয়েছে সেগুলো ভালো করে পড়ে যাবা, ইনশাল্লাহ পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পাবা। তো তারপরে দেখি আমরা ক, মুসলমানরা সর্বপ্রথম কোথায় হিজরত করেন? খ, মদিনার সনদ কাকে বলা হয়? মদিনার সনদ কাকে বলা হয় ব্যাখ্যা করো, ঠিক আছে? সৃজনশীলগুলো তোমরা পড়ে পড়ে এগুলো সবগুলো প্র্যাকটিস করে যাবা বাড়ি থেকে, ঠিক আছে? কারণ প্রত্যেক দিনে তোমাদের পরীক্ষার আগে একটা দিন সময় থাকে তোমাদের, তো আমি বলবো সেজন্য যে ভালো করে যদি একদিন এগুলো প্রত্যেকটি সৃজনশীল যদি ফলো করো, আর যে পরীক্ষার এক দুই দিন আগে যখন আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বা কয়েকদিনের ভিতরে যদি সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউগুলো দিয়ে দিই, এগুলো যদি প্র্যাকটিস করো পরীক্ষার আগে যেদিন তোমাদের ইসলামের ইতিহাস পরীক্ষা হবে এর আগে যদি একদিন ভরা এই শুধু এগুলো প্র্যাকটিস করো, পরীক্ষায় যাওয়ার পর দেখবে সবগুলো হুবহু এখান থেকে তোমরা কমন পাবে। তার জন্য দরকার ধৈর্য সহকারে একটু পড়তে হবে তোমাদের। তো এখানে দেখো ক, আব্দুল্লাহ বিন উবাই কোন বংশের লোক? এটা দাখিল 2019 সাল পরীক্ষায় এসেছিল। খ, বদরের যুদ্ধে অর্থনৈতিক কারণ কি ছিল ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কিন্তু এটা সৃজনশীলের প্রশ্ন। তারপরে দেখি আমরা আর একটা প্রশ্ন এসেছে ক, ফাতহুম মুবিন অর্থ কি? খ, মদিনার সনদকে প্রথম লিখিত সংবিধান বলা হয় কেন ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ এই সৃজনশীলটা আসার মতো একটা সৃজনশীল, এটা দাখিল পরীক্ষা 2016 সালে এসেছে। মূল কথা হলো আমি প্রত্যেকটা যে 22টা সৃজনশীল তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি, 22টা সৃজনশীলই তোমাদের ভালো করে পড়তে হবে। যদি 22টা সৃজনশীল ভালো করে পড়ে যাও তাহলে আশা করা যায় যে 5টা সৃজনশীল অনায়াসে তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবে হুবহু, ঠিক আছে? ক আর কত হুবহু মিল থাকবেই, ক আর খ হুবহু মিল থাকবে, কিন্তু গ আর গটা একটু ব্যতিক্রম হতে পারে। আর গ আর গটা খুবই সহজ, যদি গল্পটা একটু বুঝতে পারো বানিয়ে লিখলেও কিন্তু তুমি ভালো মার্ক পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখি আমরা একটা এখানে রয়েছে ক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ড নবীদের দমনের জন্য সেনাদলকে কয়টি অঞ্চলে প্রেরণ করেন? খ, মজলিসে শুরা বলতে কি বোঝায়? ঠিক আছে, এটাও ভালো করে শিখে নেবা, গুরুত্বপূর্ণ সৃজনশীলের প্রশ্ন। তারপরে দেখি আমরা আরেকটা রয়েছে ক, খলিফা কাকে বলা হয়? খ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফাতের নীতি অনুসরণের নির্দেশ দিয়েছিলেন কেন? তো দেখো আমি ভিডিও শুরুতে বলেছি গ আর ঘ গুলো বলছি না, তোমরা এগুলো শিখে নেবা, ঠিক আছে? এগুলো ইনশাল্লাহ এগুলো থেকে পরীক্ষায় থাকবে। আর পরীক্ষার আগের দিন রাতে তোমাদের সাথে অবশ্যই এটা নিয়ে লাইভ ক্লাস থাকবে, তোমরা দেখতে পারো। তো এখানে দেখো আরেকটা দিয়েছি ক, জুন্নুরাইন শব্দের অর্থ কি? খ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কুরআন শরীফের দগ্ধীভূতকরণ করেন? ঠিক আছে, এগুলো দেখে নিবা ভালো করে।
তারপরে আমরা দেখি এই আরেকটা সৃজনশীলের প্রশ্ন, যে এটা দাখিল 2022 সালে পরীক্ষায় এসেছে। ক, কোন যুদ্ধে 70 জন হিফজে কুরআন শাহাদাত বরণ করেন? খ, জামিউল কুরআন কাকে বলা হয় ব্যাখ্যা করো। এগুলো ভালো করে দেখবা, প্রত্যেকটা সৃজনশীলই ইম্পর্টেন্ট, আমি বারবার কিন্তু বলছি। এটা দাখিল পরীক্ষা 2016 সালে এসেছিল। ক, মহিলা বন্ডনবীর নাম কি ছিল? খ, খোলাফায়ে রাশেদিন বলতে কি বোঝো? ঠিক আছে, এগুলো ভালো করে প্রত্যেকটাই শিখবা। তারপরে দেখি আরেকটা, এখানে দেখো ক নাম্বার এসেছে ব্যাটল অফ চেঞ্জ কোন খলিফার সময় সংগঠিত হয়? ব্যাটল অফ চেঞ্জ কোন খলিফার সময় সংগঠিত হয়? এবং খ, খলিফার জন্য প্রয়োজনীয় গুণাবলী কি? এটাও ভালো করে দেখে নিবা। তারপরে দেখি আমরা আরেকটা সৃজনশীলের প্রশ্ন এসেছে যে ক, গজনি বংশের শেষ সুলতান কে? খ, সুলতান মাহমুদের ভারত অভিযানের ধর্মীয় উদ্দেশ্য ব্যাখ্যা করো। এগুলো ভালো করে দেখবা। তারপরে দেখো এই ছবি, এটা আমার একটু ছবিটা তুলতে একটু বাঁকা হয়ে গেছে, তো সমস্যা নেই, লেখা বোঝা গেলেই হলো তোমাদের। তো দেখো এখানে ক, কুতুবুদ্দিন মিনারকে নির্মাণ করেন? খ, কুতুবুদ্দিন আইবেকের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রত্যেকটা আমি যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো তোমাদের জন্য কিন্তু তৈরি করেছি বা তোমাদের জন্য এনেছি। তো এই যে এটা একটু দেখো, সৃজনশীলের যে উদ্দীপকটা একটু বড়, এটা ভালো করে পড়ে নিবা এবং শিখে নিবা। এটা দাখিল 2020 সালে পরীক্ষায় এসেছে। তো দেখি আমরা এখানে ক নাম্বার, ভারতীয় উপমহাদেশে কে সর্বপ্রথম মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? খ, আরবরা প্রথম সিন্ধু অভিযানে ব্যর্থ হয়েছিল কেন ব্যাখ্যা করো। ঠিক আছে, তো তারপরে আমরা দেখি এটাও সৃজনশীলটা একটু বড়, সমস্যা নেই, তোমরা পড়ে নিবা, বড় থাকলেও কঠিন না। এই সৃজনশীলটা পড়ার পর আমি ক আর খগুলো দেখি এখন কি উত্তর দেওয়া হয়। এটা দাখিল 2019 সালে পরীক্ষা এসেছিল। ক, মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের সময় বাংলার রাজধানী কি ছিল? খ, সিন্ধু অভিযানের প্রত্যক্ষ কারণ বর্ণনা করো। ঠিক আছে, এগুলো তোমরা ভালো করে শিখে নিবা। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং আরেকবার বলে রাখি, তোমাদের এমসিকিউ নিয়েও আমার আলাদা একটা ভিডিও থাকবে ইসলামের ইতিহাসের, এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েও একটা আলাদা ভিডিও থাকবে ইসলামের ইতিহাসের। তো সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। প্রত্যেক সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।